শুভ সকাল মঞ্চে উপস্থিত বিশিষ্টজন এবং সামনে বসে আছেন যারা সুদীপবৃন্দ এবং আমাদের প্রাণ ভবিষ্যতের মূল চালিকা শক্তি আমাদের তরুণ সমাজ যারা সামনে বসে আছেন আসলে এখানে ডাকা যারা তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আসলে আমার এ ধরনের অনুষ্ঠানে খুব একটা আশা হয় না আমি কাজ নিয়ে কিছুটা ব্যস্ত থাকি এবং আশা হয় না যোগাযোগটা হয় না তবু আমাকে এই ধরনের সুযোগ করে দেওয়ার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে যারা উদ্যোক্তা রয়েছেন তাদের আমাকে কিছু কথা বলার জন্য নিশ্চয়ই ডাকা হয়েছে তো প্রথমে আমি কথা নিয়ে দু একটি কথা বলতে চাই আমি যেহেতু মিডিয়ার সঙ্গে সংশ্লিষ্ট তো সুতরাং আমি মিডিয়া ওরিয়েন্টেড কিছু কথা বলবো প্রথম কথা হচ্ছে যে আমরা জানি যে মুখের কথা এবং ধনুকের তীর দুটোই একই রকম মানে দুটোই যদি বেরিয়ে যায় ওটাকে ফেরানো যায় না তো সুতরাং কথা যখন বলা হবে তখন কথা বলার সময় আমাদের অন্যের টের পাওয়ার আগে ঢের ভেবে নেওয়া উচিত এর জের কোন দিকে যাবে কিন্তু সেটা আমরা অনেকেই ভাবি না আমরা সেজন্য কিন্তু সাধক সত্যানন্দ বলেছিলেন যে অনেক কথার অনেক দোষ ভেবে চিন্তে কথা কোষ কিন্তু আমরা কিন্তু কথা বলি বলি না আমরা কথায় কিন্তু কিন্তু চিরে না ভেজলেও মানুষ ভেজে বিশেষ করে যারা ভালো মানুষ সেজে মানুষ ভেজে খান তাদের লেজে গোবরে তাদের তেজে লেজে গোবরে অবস্থা কিন্তু হয়ে যায় আচ্ছা সেটা কি করে হয় আমরা সহজ কথা বলি সবসময় আমরা বলি কথা কম কাজ বেশি কিন্তু তারপর আমরা বেশি কথা বলি এবং যা বলি তা করি না এবং যা করি তা কিন্তু বলি না এটাই কিন্তু আমাদের স্বভাবগত চারিত্রিক বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে আমি একটি কথা বলতে চাই এবং এই কথার একটি উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে ইদানিংকালের বিশেষ করে স্যাটেলাইট টেলিভিশনের আগমনের পর থেকে আমাদের দেশে একটি নতুন শোয়ের উদ্ভব হয়েছে যার নাম হচ্ছে টকশো এখানটা গেলে আমরা দেখতে পাই নানাবিধ কথা হচ্ছে এবং একই জন্য কথা শুনলে মনে হয় যে এরা বুদ্ধির সরাসরি এবং দেশে বুদ্ধিজীবীর সংখ্যা বেড়ে গেছে এবং এরা সব জানতা পররাষ্ট্রনীতি রাষ্ট্রনীতি অর্থনীতি সংস্কৃতি নানান কীর্তিতে ভরপুর এ ধরনের আমরা কথা শুনতে পাই আমি যুব সমাজকে যারা আছেন এখানে তাদেরকে বলবো যে আমাদের খুব বুদ্ধিজীবী হওয়ার দরকার নেই আমার এক বন্ধু বলেছিল যে এখন ডিজিটাল যুগ ভাই আমি আর বুদ্ধি নিবার জন্য কারো কাছে যাই না আমার কাছে তিনটি পেন ড্রাইভ রাখি সব হলো বত্রিশ জিবি চৌষট্টি জিবি আর হচ্ছে ষোলো জিবি বুদ্ধিজীবীর বদলে এই জিবিগুলো থাকে এগুলোর মধ্যে আমি বুদ্ধি ঢুকে রাখি এবং যখন দরকার হয় তখন ল্যাপটপে লাগিয়ে নিয়ে আমি ওখান থেকে বুদ্ধি আহরণ করি তারপরও যদি থেকে যাই তাহলে গুগল সাহেবের কাছে চলে যাই উনি আমাকে হেল্প করেন তো উনি সবসময় থাকেন আমাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্যে তো যাকে আমি এবার একটু আমার কথাতে আসি সময় কম আমার কথা হচ্ছে যে আমি খুব কম কথা বলি আপনারা হয়তো জানেন কারণ আমি বছরে ছয় ঘন্টা কথা বলি তিনশো পঁয়ষট্টি দিনে আমি দিন প্রোগ্রাম করি টেলিভিশনে দেশে প্রায় ত্রিশের অধিক চ্যানেল রয়েছে এবং বাংলাদেশ টেলিভিশন রয়েছে সাথে বিডিবি ওয়ার্ল্ড রয়েছে তারপরও কিন্তু আমার মতো একটি লোক ছটি ঘন্টা অনুষ্ঠান করি এবং বছরে ছবার আমি টেলিভিশনে আসি এবং সে কারণে আমার ছটি ঘন্টা আমার অনুষ্ঠান করা হয় এবং এই অনুষ্ঠানগুলি আমি করি হচ্ছে প্রান্তিক অনুযায়ী অর্থাৎ প্রতি পঞ্চম শুক্রবারে একবার করে আমরা এই অনুষ্ঠানগুলো করি এবং আমরা এই অনুষ্ঠানগুলো করতে গিয়ে আমি বলতে চাই এটাই যে আমরা যে মিলেনিয়াম সহস্রাব্দ যে উন্নয়নের যে লক্ষ্যমাত্রা এটা বোধহয় আমার অনুষ্ঠানটি স্পর্শ করেছে পাশাপাশি এই যে এখন যেটা আমরা চলে এসেছি যে সাস্টেনেবল গোল যেটা টেকসই যেটা এখানেও কিন্তু আমার অনুষ্ঠানে চলে আসছে এই টেকসই শব্দটা কিন্তু অত্যন্ত সুন্দর একটি শব্দ আমি এই জন্যই বলবো যে টেকসই আমার অনুষ্ঠানটি আপনাদের আপনাদের কারণেই তিরিশ বছর ধরে চলছে সুতরাং কিছুটা মতো টেকসই টেকসই দিকে যাচ্ছে এখন পর্যন্ত যা দেখতে যাচ্ছি কারণ আমাদের দেশের টেলিভিশনগুলো তাকালে দেখা যায় যেখানে রিয়েলিটি শোতে ভরপুর থাকে কিন্তু রিয়াল ট্যালেন্ট পাওয়া যায় না অর্থাৎ এই শোগুলো টেকসই না যে কারণে আমরা ওভাবে পাই না আর কি আমরা আমাদের এই অনুষ্ঠানটি করতে গিয়ে দেশের প্রত্যন্ত অঞ্চলে আমাদের ইতিহাস ঐতিহ্য সভ্যতা সংস্কৃতি এগুলোকে তুলে ধরার চেষ্টা করি এবং বিভিন্ন জায়গায় ঘুরি এবং যেই ট্যালেন্টগুলো প্রতিভাগুলোকে সামনে দেখা যায় না গ্রামেগঞ্জে থাকে যাদের খুঁজে আনতে হয় তাদেরকে আমরা খুঁজে আনতে চেষ্টা করি আমি দু একটি উদাহরণ দিচ্ছি যেমন ধরুন গহের আলী তিনি একজন ভিক্ষুক ছিলেন যার জীবিকা হচ্ছে ভিক্ষান্ন তিনি তালের বনদ এবং ফলদ গাছ তিনি লাগাতে পারতেন না তার অর্থ ছিল না তিনি তালের আটি সংগ্রহ করতেন বিভিন্ন বাড়িতে গিয়ে গিয়ে ভিক্ষের সঙ্গে এবং সেগুলো ভীমপুর বলে একটি জায়গা আছে নওগারা সেই সড়কের দুপাশে সেখানে সেই তালের আটি তিনি লাগাতেন এবং সেই তাল গাছ লাগাতেন কিসের জন্যে তিনি যখন ভিক্ষে করতে যেতেন তার প্রচণ্ড কষ্ট হতো রোদ থাকতো সেই জন্য ছায়া দরকার ছায়ার জন্য কোনো গাছ ছিল না সেই বোধ থেকে তিনি আঠারো হাজার তাল গাছ লাগিয়েছেন এবং সেই তাল গাছগুলো টেকসই এই জন্য টেকসই সেই গাছ কিন্তু এখন আমাদেরকে ছায়া দিচ্ছে পথিক ক্লান্ত পথিক সেখানে দাঁড়িয়ে কিন্তু ছায়া পাচ্ছেন এবং আমি আনন্দিত এই জন্য যে মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার সালে প্রথম যখন পরিবেশ পদক দেওয়া হয় তিনি পরিবেশ সংরক্ষণে প্রথম পরিবেশ পদক পেয়েছিলেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর পাশে থেকে তিনি সেই পুরস্কারটি নিয়েছিলেন এবং আরেকটু ধরনের আমি দিতে চাই সেটি হচ্ছে পলান সরকার পলান সরকারের নাম আপনারা অনেকেই জানেন যিনি কিন্তু শহরে কিন্তু মানুষকে বই পড়তে উদ্বুদ্ধ করেনি শহরের থেকে গাড়ি দিয়ে বাড়ি দিয়ে বাড়ি বেরিয়ে কিন্তু গ্রামে গ্রামে হেঁটে হেঁটে তিরিশ কিলোমিটার পথ হেঁটে হেঁটে তিনি বিভিন্ন জায়গায় বই দিয়েছেন যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্য জ্ঞানের আলো বিকিরণ করার জন্য তিনি বই দিয়েছেন এবং সেই বইগুলো এবং যাদের পড়া শেষ হয়ে গেলে তিনি সেই বইগুলো ফেরত আনতেন এবং সবচেয়ে বড় কথা দু সালে এই পলান সরকার কিন্তু আমাদের প্রচার কল্যাণে তিনি একুশে পদক পেয়েছিলেন এবং দু হাজার চোদ্দতে বিশে সেপ্টেম্বর ইম্প্যাক্ট জার্নালিজম ডেতে সারা পৃথিবীর বিভিন্ন পত্রিকাতে তার উপরে স্টোরি হয়েছিল এবং তার উপরে প্রতিবেদন ছাপা হয়েছিল এই সেই পলান সরকার কিন্তু তাকে কিন্তু আমাদের কেউ খুঁজে বের করেনি আমরা চেষ্টা করেছিলাম খুঁজে বের করতে আমি আরেক দুই একটি উদাহরণ দিতে চাই ছোট্ট একটি ছেলে তার নাম হচ্ছে হালিম তিনি তিনবার গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে তার নাম লিখিয়েছেন নাম লিখিয়েছেন এবং তাকে আমরা দেখিয়েছি কিন্তু তরুণ তার বয়স হচ্ছে বাইশ বছর এবং সেইভাবে তিনি একের পর এক সাধনা করে গেছেন কোন স্পন্সর পাননি তারপরও চলে গেছেন এবং আমরা আরেকটি নাম বলতে চাই আমি নিষাদ এবং মুহিত তাকেও আমরা দেখিয়েছি এবং আমি অত্যন্ত ভাগ্যবান এই মুহিত নিষাদ যাবার আগে আমাদের কাছে এসছিলেন এবং আমরা বলেছি যতটুকু পৃষ্ঠপোষকিত করা দরকার আমরা চেষ্টা করব এবং তারা আমি অত্যন্ত ভাগ্যবান যে এভারেস্টের চূড়ায় আমাদের ইত্যাদির লোকটা নিয়ে গিয়েছিলেন আমি এখনও সেজন্য অত্যন্ত আনন্দ করে করি নিজেকে এরপরে ধরুন রয়েছে গ্রিন সেভার্স যারা গ্রিন সেভার্স হচ্ছে যারা হচ্ছে আয়ন করে ঢাকা শহরকে অনেকে হয়তো নাম শুনেছেন অনেকে দেখেনি কারণ আমরা যাদের চেহারা টেলিভিশনে দেখি মনে করি বাংলাদেশের কিন্তু আমি জানি এখানে অনেক তরুণরা আছেন যারা অত্যন্ত সম্পন্ন যারা অত্যন্ত ভালো কাজ করেন এবং গ্রামেগঞ্জে যারা অত্যন্ত রাখেন তাদের আপন আপন কাজে যেমন গ্রিন সেভার তারা তিনশো কৃষকের সন্তান তারা বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়েন এবং এই বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থাতে এই কৃষকের সন্তানরা একাত্ম হয়েছেন তারা কৃষি কাজ করবেন তারা কি করেছেন তারা নগর কৃষি করেছেন আমাদের প্রয়াত উপস্থাপক যিনি ছিলেন এবং মেয়র যিনি ছিলেন আলিসুলক সাহেব তিনি তাদেরকে ঢাকার শহর নগরায়নে সবুজায়ন করার জন্য কিছুটা দায়িত্ব দিয়েছিলেন এবং তারা নগর কৃষি এবং ছাদ কৃষি করেছেন এবং তারা কি করেন তারা বলেন তাদের স্লোগানটা হচ্ছে এই যে আমাদের গরজে আপনার খরচে যেহেতু তার কাছে টাকা নেই তো অন্যের খরচটা নিয়ে তারা গরজ করে আপনার ছাদকে সাজিয়ে দেবে এটা এমন নয় যে আপনার বাগানে বাগান করেছেন আমি গিয়ে টেলিভিশন করলাম ভাই আপনি কটা কলা গাছ লাগিয়েছেন আপনি কটা আপেল লাগিয়েছেন আপনি কটা সবজি লাগিয়ে এটা কিন্তু নয় ওরা নিজেরা এই বাগানটা গড়ে দেয় তো সুতরাং এদের কাজ এবং অন্যদের কাজ টেলিভিশন যারা আমরা কাজ করি তাদের কাজের মধ্যে পার্থক্য আছে আমরা শুধু তুলে ধরি কিন্তু এই ছেলেগুলো এই তরুণরা তিনশো তরুণ মিলে এই ঢাকা শহরকে সবুজ করছে এমনিভাবে আরো রয়েছে আমরা কিছুদিন আগে গিয়েছিলাম নীলফামারিতে আমি দেখেছি যে মঙ্গাপীড়িত এলাকা যেখানে বলা হয় আগে বলতো আমাদেরকে মঙ্গা এখন আমরা বলি দীপ্তিমান নীলফামারি শিল্পনগরী হয়ে গেছে সেটা এবং সেই অসহায় মেয়েরা যারা আপনার বা লেখাপড়া না তারা পৃথিবীর বিশ্বখ্যাত ব্র্যান্ডেড সব জিনিস বানাচ্ছে মাইকেল গোরের ব্যাগ বানাচ্ছে তারা দেখেছি আমি গুচির চশমা বানাচ্ছে তারা চমৎকার চমৎকার সব গাড়ি বানাচ্ছে ওড়ি গাড়ি বানাচ্ছে ফেরারি গাড়ির মডেল বানাচ্ছে এবং আমি অত্যন্ত আপ্লুত হয়ে গেছি তাদের কাজ দেখে অর্থাৎ আমাদের তরুণদেরকে যদি ঠিকভাবে গাইড করা যায় তাহলে কিন্তু তারা পারে আমরা সবসময় আমার সবসময় বলি যে শুধু তরুণী করবে কেন বুড়োরা কি হয়েছে প্রবীণদের কী হয়েছে প্রাজ্ঞ আমার এটা কথা হচ্ছে প্রজ্ঞা প্রজ্ঞা হচ্ছে জ্ঞান এবং আমাদের যারা প্রবীণ আছেন তাদের রয়েছে জ্ঞান আর তরুণদের রয়েছে শক্তি এবং আমাদের প্রবীণদের যে অভিজ্ঞতা লব্ধ যে জ্ঞান সেই জ্ঞানটা আমাদের তরুণদেরকে দিতে হবে এবং উভয়ে মিলে সমন্বিতভাবে একভাবে আমাদের এগিয়ে যেতে হবে কারণ এই তরুণরা এগিয়ে যাবে কারণ তারা মূল চালিকা শক্তি আমরা আমাদের ভবিষ্যৎ থেকে দেখতে চাই তরুণদের আয়নায় এই জন্যই দেখতে চাই আমাদের অনেক তরুণ রয়েছে যারা কিছুটা বিপদগামী কেউ মাদকাসক্ত হয়ে কেউ বা ফেসবুকের চক করে পড়ে কেউ বা মোবাইলের চক করে আড্ডাবাজিতে বিভিন্নভাবে কিন্তু পথভ্রষ্ট কিন্তু আমরা তাদের হতাশাবার নয় এই জন্য আমরা কারণ আমরা জানি যে বন্যার সময় কিন্তু বানের অনেক কিছু ভেসে আসে আবর্জনা তা কিন্তু ভেসেই চলে যাবে কিন্তু নিজে যেটা থাকে সেটা হচ্ছে পলি এবং আমাদের যুব সমাজ হচ্ছে সেই পলি এবং তাদের দিয়েই আমরা আগামী দিন এগিয়ে যাব এবং একটি বিষয়ে দেখবেন আমাদের মিডিয়াগুলো তারা দেখাবার আগ্রহ যতটা মানুষকে মানে দেখবার আগ্রহে দেখাবার আগ্রহটা কিন্তু বেশি আপনি দেখবেন যে আমাদের এখানে আত্মপ্রচারটা বেশি পৃথিবীর দেশের চ্যানেলের আমরা চিনি না আমরা আমরা কিন্তু স্টার প্লাস আল জাজিরা আমরা বলেন বিবিসি সিএনএন ইভেন আপনি আমাদের পার্শ্ববর্তী দেশ চিনি কিন্তু বাংলাদেশের যে কোনো চ্যানেলের মালিক থেকে শুরু করে আত্মীয় পরিজনকে অনেকেরই আমরা চিনি অনেকেরই চিনি কিন্তু আর চলে আপনি চিন্তা করবেন রুপার্ট মার্ডেক পৃথিবীর প্রায় দেড়শোর বেশি মিডিয়া কিন্তু তার নিয়ন্ত্রণে রয়েছে এবং তার একটি সংবাদে কিন্তু পৃথিবী নড়ে ওঠে সেই লোককে কিন্তু আমরা কি হয়েছে তাই কিন্তু সে কিন্তু মিডিয়া বাচ্চা তাই কিন্তু আমরা চিনি না কিন্তু বাংলাদেশের যে কোনো চ্যানেল খুলবেন প্রথমে তার আত্মীয় পরিজন দেখবেন বা মালিককে দেখবেন তারা আছে কিন্তু তাদের উচিত কি সামাজিক দায়বদ্ধতা নিয়ে কাজ করা আমাদের মিলেনিয়াম ডেভেলপমেন্ট বলেন আমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলেন এক্ষেত্রে তাদের অত্যন্ত ভূমিকা রয়েছে বাংলাদেশ টেলিভিশনকে আমরা বলি যে আমি এখনও কিন্তু ওখানে আছি আমি ওখানেই ছিলাম ওখানে আছি যে কদিন থাকবো ওখানেই থাকবো কারণ আমি মনে করি ওটা হচ্ছে সব জায়গায় যেতে পারবে আমাদের আমরা তো চেষ্টা করছি অনুষ্ঠানে মানুষকে দেখাতে সেই দেখাতে হলে আমাকে রুরাল এরিয়া যেতে হবে একদম গ্রামের গহিনী যেতে চলে যেতে হবে আমি শহরে বসে কিছুক্ষণ আমাদের দেশে হয় কি দেখা গেল বা শহরের টেলিভিশনে কৃষি অনুষ্ঠান রাত সাড়ে নটায় তখন বাংলাদেশে কৃষক সব ঘুমিয়ে যায় ওরা ওটারে ভোর রাত্রে আপনি দেখবেন আমাদের দেশের কৃষি অনুষ্ঠানের মধ্যে থাকে ইমেল অ্যাড্রেস থাকে ডব্লিউ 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 মেলা কিছু থাকে ওই কৃষক তো কিছুই বোঝা না ওই বাচ্চারা আগে ঘুমিয়ে থাকে তো আমাদের করতে হবে যে জিনিসটা লোকে বুঝবে সেভাবে কিন্তু কাজটা করতে হবে আমি বোধ হয় সবাই বেশি নিচ্ছি সঙ্গে বলবো নাকি বলে যাব আচ্ছা আবার আসেন আপনি ইদানিং আমার এক বন্ধু আর কি পত্রিকার পাতা খুলেই উনি বললেন ইন্দালিল্লাহ আমি বললাম তুমি ইন্দালিল্লাহ পর কয়েকটু পরিগানে দেখবো গুম খুন মরা খুন নিহত আহত এই দেখবো তো ভাই তো আগে থেকে পরে ঠিক হয়ে নিচ্ছি তো আপনি দেখেন যে আমাদের যেভাবে সড়ক দুর্ঘটনা ঘটছে কিছুদিন আগে আমাদের শিশুরা আমি বলবো শিশু ওরা কিশোর ওরাই কিন্তু আমাদের শিখিয়ে দিয়েছে কিভাবে আইন মানতে হয় এবং কিভাবে আইন মানাতে হয় দুটোই কিন্তু ওরা আমাদের শিখিয়ে দিয়েছে তারপরেও কিন্তু আমাদের কিছুটা চোখ খুলেছিল আমাদের স্কাউট আনলাম রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে থাকলো ড্রেস পরে সব লাইন টাইন করলো আবার কিছুদিন পর এখন নাই আবার যাহা বাহান্ন তাহা তিপ্পান্ন ওভাবেই কিন্তু চলছে তো আমাদের কিন্তু এই বললাম যে কথা বেশি কথাটা কমিয়ে দিয়ে কাজের দিকে মনোনিবেশ করতে হবে যত বেশি কথা হবে কাজ কিন্তু গুবলে লেগে যাবে তো আমরা এই কাজগুলি নিয়মের মধ্যে চলতে হবে আর এই নিয়ম রক্ষা করতে পারে কে আমরা তো বললাম যে কিছুদিন আগে আমরা দেখেছি যে শিশুরা কি করেছে কিশোররা কি করেছে আমরা কিন্তু নিয়ম মানতে জানি আমি বিদেশে দেখেছি আমাদের এখানে দুটো করে সিগন্যাল ম্যানুয়াল সিগন্যাল আরেকটা সিগন্যাল আপনার কারণে চলছে সিগন্যাল দিচ্ছে তারপর চার পাঁচজন ট্রাফিক কিংবা পুলিশ এসে সার্চে এইভাবে দাঁড়িয়ে থাকে হাত উঁচু করে মনে হচ্ছে টাইটানিকের নায়ক নাকি দাঁড়িয়ে আছে এইভাবে যে মারতে হলে তোমরা আমাকে বেড়ে যাও হ্যাঁ কিন্তু সেটা তো ঠিক না কারণ আমাদের যেহেতু আমাদের তো ম্যান কম আমরা যদি আমাদের ইলেকট্রিকের সিঙ্গল থাকে তাহলে আমি আবার ম্যানুয়াল সিগন্যালটা কেন দেব কিন্তু পৃথিবীর অন্য জায়গায় যান রাত দুটো সময় কিন্তু গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে এবং আমরাই কিন্তু দাঁড়িয়ে আছি কারণ ওখানে আইন আছে আইনের প্রয়োগ আছে এখানে আইন আছে আইনের প্রয়োগ নেই আমাদের প্রয়োগটা করতে হবে এবং এই করতে গেলে আমাদের যুব সমাজকে এগিয়ে আসতে হবে এবং যারাই পারবে আমাদের আমরা সবসময় বলি যে এরাই পারবে আমাদের মনে রাখতে হবে যে একদল একদল অসৎ লোকের চাইতে একজন সৎ লোক অনেক বড় একদল অযোগ্য লোকের চাইতে একজন যোগ্য লোক অনেক বড় একদল অলস লোকের চাইতে একজন কর্মঠ লোক কিন্তু অনেক বড় আমাদের শিক্ষা শিক্ষিত হবে শিক্ষিত হতে হবে আমরা বলি পানির নাম পানির অপর নাম জীবন কিন্তু আমি সেটা বিশ্বাস করি না আমি বলি পানির অপর নাম জীবন নয় বিশুদ্ধ পানির অপর নাম জীবন শিক্ষা কিন্তু আমরা চাই না আমরা চাই সুশিক্ষা আমরা চাই বলে না যে আমরা ইচ্ছাটা কিন্তু উপায় হয় ইচ্ছা থাকলে হবে না সেটা থাকতে হবে সদ চিন্তা থাকতে হবে সেটা হবে সুচিন্তা বুদ্ধি থাকতে হবে সেটা হবে সুবুদ্ধি এর সমন্বয় করে সতত সততার সাথে যদি আমরা এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা আমাদের অভিষ্ট লক্ষ্যে চলে যেতে পারবো আমরা বলি দশে মিলে করি কাজ হারি জিতি নাহিলাজ আমরা কি কাজ করি সবাইকে শুভ কাজ করি সবাই শুভ কাজ করি না সুতরাং আমাদের সততার সঙ্গে সতত সতর্কতার সঙ্গে আমাদের শুভ কাজ করতে হবে এবং অভিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে সততার সঙ্গে নির্ভহ থেকে এবং তা পারবে আমাদের এই যুব সমাজ যারা আমাদের অহংকার ধন্যবাদ আপনাদের সবাইকে